হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের ক্লাস। হিমবাহের বিভিন্ন কাজ যে পার্টটা আছে সেখান থেকে MCQ, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে প্রান্ত গ্রাবরেখায় সৃষ্ট ত্রিকোণাকার ভূমিকে কি বলে? না, এখানে উত্তর হয়ে যাবে কিন্তু কেম বলে। অপশানগুলো আমি আর পড়ছি না, ঠিক আছে, কেম বলে। তারপর দেখো পর্বতের গায়ে যে সীমারেখার নিচে বরফ গলে গলে তা হলো হিমরেখা। সঠিক উত্তর অপশান এ হিমরেখা। তারপর দেখো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট নিমজ্জিত জলমগ্ন উপত্যকাকে বলা হয় কিন্তু ফিয়র্ড, ঠিক আছে। তারপর দেখো এগুলো যেহেতু ঝাপসা আছে ওই জন্য আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ হলো ল্যাম্বার্ট। হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্ট পদার্থগুলিকে বলা হয় গ্রাবরেখা। হিমবাহ উপত্যকায় উপত্যকার আকৃতি হয় ইউ আকৃতি, ইউ আকৃতির। গ্রাবরেখায় তৈরি আঁকাবাঁকা সংকীর্ণ উচ্চভূমিকে বলে এস্কার। তারপর দেখো হিমবাহের সঞ্চয় কাজের ফলে হিমবাহ উপত্যকায় যেসব অসমান ধাপের সৃষ্টি হয় তাদের বলে হিমসিঁড়ি, তাদের কি বলে হিমসিঁড়ি। তারপর দেখো পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ হিমবাহটি হিমবাহটি হলো এই যে আলাস্কা পর্বতে দেখা যায়, আলাস্কা পর্বতে দেখা যায়। তারপর দেখো হিমশৈলের যে পরিমাণ অংশ জলের ওপরে থাকে তা কতটা না এক বাই নয় অংশ, এইটা অপশন ডি। হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হলো রসেমোতানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই স্টুডেন্ট আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। আমি কিন্তু প্রত্যেক দিন তোমাদের কিন্তু নিয়ে আসছি ভিডিও আর শর্ট প্রশ্নের ভিডিও। আর একটা কথা মাথায় রাখবে, যেটা আমি এই ক্লাসে বলতে ভুলে গিয়েছি, প্রত্যেক দিনই বলি যে শর্ট প্রশ্নের কিন্তু কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কোনো সাজেশন হিসেবে কিন্তু করতে যাবে না, কারণ শর্ট প্রশ্ন সাজেশন হিসেবে করতে গেলে তোমরা কিন্তু নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবে, ঠিক আছে। শর্ট প্রশ্ন যে যত বেশি করতে পারবে শর্ট তোমরা কিন্তু সেই সাবজেক্টে তত বেশি নাম্বার তুলতে পারবে। প্রত্যেক দিন আমি এক কথা বলি, হয়তো ভাবছো স্যার বা দাদা আপনি রোজ এক কথা কেন বলেন, এটা আমি তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। শর্ট প্রশ্ন টেক্সট বইটা, প্রত্যেকটা সাবজেক্টের টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো এবং প্রত্যেক দিন শর্ট প্রশ্নগুলিকে চোখ বোলাও। দেখো একটা টাইম মেনটেন করো, প্রত্যেক দিন শর্ট প্রশ্নকে শর্ট প্রশ্নগুলিকে চোখ বোলাও, দেখবে তোমাদের রেজাল্ট ভালো হবে। একটু পরিশ্রম করলে কিন্তু রেজাল্ট ভালো হবে। আমি কিন্তু এই শর্টকাট সাজেশান, চালাকি সাজেশান বিশ্বাসী নই বা আমি তোমাদেরকে দিতেও চাই না, ঠিক আছে। তো চলো কন্টিনিউ করি ক্লাসটি। মহাদেশীয় হিমবাহ দেখা যায়, উত্তর হয়ে যাবে আন্টার্কটিকায়। আচ্ছা, তারপর দেখো মহাদেশীয় হিমবাহের মধ্যে বরফ মুক্ত উচ্চভূমির চূড়াকে বলা হয় নুনাটাক্স। ভারতের বৃহত্তম ও দীর্ঘতম হিমবাহ হল সিয়াচেন। দুটি সার্কের সংযোগস্থল বরাবর গঠিত হয় এরিটি। আচ্ছা, একটি পিরামিড চূড়া হলো ম্যাটার্ন হর্ন, এই যে ম্যাটার হর্ন, ঠিক আছে, ম্যাটার হর্ন। পৃথিবীর সর্ববৃহৎ পার্বত্য হিমবাহটি হলো হুবার্ট।
হিমবাহ দ্বারা আবৃত পৃথিবী পৃষ্ঠের অংশ হল দশ পার্সেন্ট। সমুদ্রে ভাসমান বিশাল হিমবাহকে বলে হিমশৈল। কড়ি নামক ভূমিরূপটি ফরাসি ভাষায় বলে কি বলে একে? সার্ক, সার্ক বলে। তারপর দেখো বাস্কেট অফ এগ টোপোগ্রাফি গঠন করে, এটা ড্রামলিন। এবং শেষ দেখো MCQ, হিমবাহ দ্বারা পর্বতের পাদদেশে সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপকে বলা হয় এসকার। ঠিক আছে, এটা হয়ে যাবে কিন্তু এসকার, এটা সঠিক উত্তর। এসকার কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে, এসকার হলো অপশন ডি হলো সঠিক উত্তর, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।